আমি আলেম হয়েছি, মাওলানা হয়েছি, হ্যাঁ গো, এক জায়গার মধ্যে ওয়াজ করতে নিলে 20 লাখ, 20,000, 25,000, 15,000। তাহলে আমার তো না, আমি যদি একটা মাওলানা হয়ে থাকি আমি কম পয়সার মধ্যে যাবো, যেন আমার সবাই নিতে পারে। এই দেশ কি অনেক কি বড় টাকা হয়েছে গা? আমি অনেক খুলনা যাবো ওয়াজ করতে, আগে দিতে হবে 30,000 টাকা, আমার বায়না দেওয়া দাম। তারপরে আমি 10,000 5,000 টাকা লেই এক কত এক ঘন্টা গিয়া করে। এটা শুনছি পাকিস্তান তো একটা জাহাজ আছে, জাহাজের মধ্যে কী আছে, যে সরকার আছে এই সরকারে ওই খুইলা দেখাক মানুষে, জনগণে দেখে দিয়ে দিয়ে বান্ডিল আইছে, অনেক অস্ত্র হয়েছে না কি হয়েছে। হ্যাঁ, অনেক যদি অস্ত্র হয় আপনার আমি মারামারি করুন। এখন তো আগে ছিল বন্ধু, বন্ধু তো একবার আগে ওসুমদারি 20তলা বিল্ডিং ছিল না, তোমরা এখন দেখো নাই, স্বাধীনের আগে তোমরা দেখো না। তোমরা ছোট বাচ্চা, তোমরা যাইবা না, ওই আমার পরিবারে দেখাই, আমার বুড়া পরিবারের লোক তুমি যাইবা না আকাম করতে। তুমি এই যে কলেজের মধ্যে কত তো ভার্সিটি, স্বাধীনের পর ও করে কিসে এই যেমন একটা আকাম করতে, এটা একটা গুজব বাইর করছে, গুজব বাইর করে এই মারছে, আমার কপালটা নষ্ট করছে। এই পুরো বিশ্বের মধ্যে নাই শেখের মতন একটা লোক, তো মাইরা তো এই ক্ষতিটা আমাকে করছে, আমাকে যে দেশের জনগণ আমাকে ক্ষতি করছে, আমার ছেলেপেলের ক্ষতি করছে, নাতি নুতির ক্ষতি করছে। শেখ হাসিনা করছে, এটা লেগে গেছে গা, আমরা খেতাই দিচ্ছি, আরে লেগে গেছে গা, এটি আমাদের দেশে রয়েছে। ও যদি লোনও নাই না থাকে, এই টাকা উঠবো, লোন শোধ করবো আমরা তার মুখে। আর শেখে করছে, শেখে করছে, শেখের মাইরা যেন রাজতন্ত্র করবো, হ্যান করবো, তখন মানুষ একটা গুজব বাইর করে না, বাইর করে দিয়া আর মাইরা আলেছে, ওই শেখের পোলার মাইরা, শিশু বাচ্চারা বুঝে মাইরা আলেছে। আতায় দেখেন গা জিয়াউর রহমানের পোস্টার কিরম আসিল, ওর ফ্যামিলিটা কিরম আসিল। আমরা নাজিমুদ্দিন রোড আসিলাম মাকু সমাচারের লগে, তোর কি হয়েছে?